নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি স্বাগতা। এসো গল্প শোনাই চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় রচিত ভৌতিক গল্প পুষ্কর। গল্প পাঠ শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, যদি আমার উপস্থাপনা ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দিয়ে ভিডিওটি আপনার বন্ধু পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন এবং এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন। এতে চ্যানেলে নতুন কোনো গল্প আপলোড হওয়া মাত্রই আপনার ডিভাইসে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমার একান্ত কাম্য। শুরু করছি আজকের গল্প পুষ্কর, রচনায় ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। অনেকদিন আগেকার কথা, হাওড়া বাঁশতলা শ্মশানে রাত বিরেতে মরা পোড়াতে যাওয়া একটা রীতিমতো ভয়ের ব্যাপার ছিল। চারদিকে ঘুটঘুট করত অন্ধকার বাঁশবন, আগাছার জঙ্গল। শুধু তাই নয়, নানা রকম ভৌতিক ব্যাপারও ঘটত। সেবার গ্রীষ্মের শুরুতেই হঠাৎ এই অঞ্চলে খুব মহামারী দেখা দেয়। তা এক সন্ধ্যায় মধ্য হাওড়ার রামকৃষ্ণপুরের এক ভদ্রলোক কলেরায় মারা যান। এই মরা তো সারা রাত ফেলে রাখা যায় না, তাই মৃতদেহ নিয়ে বাড়ির লোকেরা চলল শবদাহ করতে। চারজন কেঁধো আর দুজন বাড়তি, মোট ছজন। সঙ্গে ভদ্রলোকের ভাইপোও ছিল। ভাইপোর নাম বিশু। সে ছিল খুব ডাকাবুকো। গোছগাছ করে মরা নিয়ে যেতে রাত হয়ে গেল অনেক, তা প্রায় 10টা। মরা শ্মশানে নামিয়ে অন্যান্য কাজে মানে কাঠকুটো, নতুন কাপড়, মেটে কলসি ইত্যাদি জোগাড় করতে সবাই চলে গেল। মরা আগলে বসে রইল বিশু। সামনেই শ্মশান কালীর মন্দির। মন্দিরে একটি রেড়ির তেলের মাটির প্রদীপ জ্বলছে। দেবী মূর্তিকে দেখাচ্ছে অতি ভয়ঙ্করী। এছাড়া ঝোপঝাড় থেকে কীটপতঙ্গর ডাক, শ্মশানের নিম গাছ, বটগাছ থেকে পেঁচার ডাক ও শেয়াল কুকুরের চেঁচানিতে এক ভয়াবহ পরিস্থিতির উদ্ভব হয়েছে সেখানে। সে এমনই এক পরিবেশ যে বিশুর মতো সাহসী যুবকেরও বুক কেঁপে উঠতে লাগলো মাঝে মাঝে। এরই মধ্যে মড়ি পোড়া বামুনটা এসে বলল, এ কি, তুমি একা? আর কেউ নেই?
বিশু বলল, আর কারো থাকার দরকারও নেই, আমি একাই 100। এ জায়গা ভালো নয় বাবা, মাথার চুল পেকে গেছে আমার। তোমার চেয়ে অনেক আচ্ছা আচ্ছা সাহসী ছেলে আমি দেখেছি। একটু সাবধানে থেকো, মরা ছেড়ে কোথাও যেও না। কিছু দেখলে অযথা গোয়ার তুমি করো না, আর ভয় পেলে আমাকে ডেকো, আমি ওদিকে থাকি। বিশু বলল, আপনি যান তো মশাই, আমাকে একটু একা থাকতে দিন। আমার বহু দিনের স্বাদ ভূত দেখার। আজ যদি ভূত একটা দেখতে পাই তো সে সুযোগ ছাড়ি কেন? যত সব বুজরুকি। অগত্যা বামুন ঠাকুর চলে গেলেন। বিশু মড়ার খাটিয়ার পাশে বসে কিছুক্ষণ পায়ের ওপর পা রেখে দোলাতে লাগল। তারপর মনের আনন্দে শিস দিল। হঠাৎ ম্যাও একটা বেড়াল ডাকলো যেন। কোথায় বেড়ালটা? আবার ম্যাও। হঠাৎ বিশুর চোখ পড়ল চিমনির দিকে। চিমনির ভেতর থেকে একটা কালো বেড়াল বেরিয়ে এসে ওর দিকে তাকিয়ে আবার ডাকল, ম্যাও। বিশু সেদিকে তাকাতেই হঠাৎ ওর শরীরে কেমন শিহরণ খেলে গেল। এ কি হলো? এমন তো হওয়ার কথা নয়। ওর মতো সাহসী ছেলের ভূতের বদলে শেষকালে একটা বেড়াল দেখে, না না, মন থেকে এ দুর্বলতা ঝেড়ে ফেলতেই হবে। বিশু আবার বেড়ালের দিকে তাকালো। বেড়ালের চোখ দুটো যেন তীব্র আলোকরশ্মির মতো জ্বলছে। সেই আলোর দিকে তাকানো যায় না। বিশু মনের দুর্বলতা ত্যাগ করে তবুও এক দৃষ্টে সেই বেড়ালের চোখের দিকে তাকিয়ে রইল। বেড়ালটাও কিছুক্ষণ ওইভাবে থেকে এক পা এক পা করে এগিয়ে আসতে লাগলো এবার। কিন্তু এ কি, বেড়ালটা হঠাৎ অত বড় হয়ে উঠছে কেন? বিশুর এবার সত্যি ভয় হলো। ও দেখল বেড়ালটা যত এগোচ্ছে ততই বড় হচ্ছে। এও কি সম্ভব? পাশেই একটা চিতা খোঁচা অর্ধদগ্ধ বাঁশ পড়েছিল। ও সেটা কুড়িয়ে নিয়েই রুখে দাঁড়ালো এবার। বলল, আর এক পা এগোবি তো মেরে ফেলব। বেড়ালটা তখন আর বেড়াল নেই, তার তখন বাঘের মতো আকার, চোখে মুখে আগুনের হলকা আর কুচকুচে কালো গায়ের রং। হঠাৎ কে যেন বিশুর ওপর ঝাঁপিয়ে পড়ে ওর হাত থেকে কেড়ে নিল বাঁশটা। তারপর সেটা ছুঁড়ে ফেলে দিয়ে বলল, এ কি করছো হে ছোকরা? আমি জানি এরকম অঘটন একটা কিছু ঘটবে। দুহাত জোড় করে ক্ষমা চাও ওর কাছে, বলো অন্যায় হয়ে গেছে। বলে বামুন নিজেই বলতে লাগলো, তুমি ওকে ক্ষমা করো বাবা, ও ছেলে মানুষ, ওর অপরাধ নিও না, তুমি সস্থানে ফিরে যাও।
বিশু নিজেও তখন ভয়ানক ঘাবড়ে গেছে। সেও একবার হাত জোড় করে বলল, আমি তোমাকে অবিশ্বাস করেছিলাম, তাই কি তুমি এমন রূপে আমাকে দেখা দিলে? আমি তোমার কাছে ক্ষমা চাইছি, কথা দিচ্ছি আর কখনো তোমার অস্তিত্বকে অস্বীকার করব না। অনেকক্ষণ ধরে ওদের কাতর অনুনয় বিনয়ের পর সেই বেড়ালটা যেমন এসেছিল তেমনই এক পা এক পা করে পিছু হটতে লাগল, আর প্রতিটি পদক্ষেপে ছোট হতে হতে আবার সেই আগের চেহারায় পরিণত হলো। তারপর চিমনিটার ভেতরে ঢুকে যেতেই মাথায় হাত দিয়ে ধপ করে মাটিতে বসে পড়ল বিশু। ওর গা দিয়ে তখন দরদর করে ঘাম ছুটছে। বামুন বলল, ওই বেড়ালটা বেড়াল নয় বাবা, কালো বেড়াল অপঘাতে মরলে অনেক সময় ওরা পুষ্করজনী প্রাপ্ত হয়, ওটাও তাই। মাঝে মধ্যে তিথি নক্ষত্রের দোষ ঘটলে ওকে এখানে দেখা যায়। ও জেগে উঠলে কারো সাধ্যি নেই ওকে আটকায়। আমি আসতে আর একটু দেরি করলেই ও শেষ করে ফেলত তোমাকে। বিশু বলল, আপনি না এলে আমি সত্যিই রক্ষা পেতাম না ঠাকুরমশাই। ভূত আমি বিশ্বাস করতাম না, কিন্তু এখন করছি। এরকম ভৌতিক ব্যাপার যে হতে পারে তা আমার জানা ছিল না। পুষ্কর ভূত সত্যিই ভয়ঙ্কর। এর কিছুক্ষণ পরেই সবাই এসে পড়লে দলবদ্ধ হয়ে শবদাহ করল ওরা। গঙ্গায় স্নান করে শুদ্ধ হয়ে ভোরবেলা বাড়ি ফিরে গেল। তবে সেই থেকে বিশু আর কখনো মরা পোড়াতে যায়নি। শেষ হল ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় রচিত ভৌতিক গল্প পুষ্কর। আজ এই পর্যন্তই। নতুন একটি গল্প সাথে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। সবাই ভালো থাকবেন। নমস্কার।